পরপর দুইটা মেয়ে সন্তান হওয়ার কারণে আমার পঙ্গু স্বামীকে শ্বশুর শাশুড়ি বাসা থেকে বের করে দিল। সেদিন সকালবেলা আমি আমার মেয়েকে ভাত দেওয়ার জন্য ডাইনিং এ যাই, টেবিল থেকে ভাত নেওয়ার জন্য। সেই মুহূর্তে আমার শাশুড়ি এসে আমাকে বলে, কি ব্যাপার বৌমা, শুনলাম তুমি নাকি আবারও পেট বাজাইছো। কথাটা শুনলে একটু ধাক্কা খেলাম, খুব খারাপ লাগলো। তারপর দেখি শাশুড়ি বলছে, তোমার কি লজ্জা শরম করে না, পরপর দুইটা মেয়ে সন্তান জন্মাইছো, তারপরে আবার কোন জ্ঞানে তুমি সন্তান নিতে যাও, এবার যদি মেয়ে হয় তখন কি হবে? তখন বললাম, মা আপনার ছেলে বলেছে যেহেতু আগের দুটো মেয়ে হয়েছে, আল্লাহ যদি এবার ছেলে দেয় তাহলে হয়তো একটু সুখের আলো দেখতে পেতাম। কথাটা শুনতেই সাথে সাথে আমার শাশুড়ি বলে বসলো, কি যে করো তোমরা, আমার ছেলে তো এখন পঙ্গু হয়ে গেছে, ও তো কিছুই বোঝে না, কিছুই করতে পারে না, ওর কথা শুনতে হবে। তুমি কি ভাত মাছ খাও না? তোমার যে এর পরেরটা মেয়ে সন্তান হবে না এর গ্যারান্টি কে দিয়েছে তোমাকে? হুম, খালি সব পাগলের কাজকর্ম করে বেড়াও তোমরা, একটা পয়সা তো সংসারে দিতে পারো না। কথা বলতে না বলতেই সাথে সাথে পাশ থেকে আমার দেওর বলে বসলো, হ্যাঁ ভাবি, মা কিন্তু ভুল কিছু বলে নাই, তোমার দুইটা মেয়ে সহ তোমাদেরকে আমি পালতেছি, এরপরে যে ডেলিভারি হবে, আবার যে বাচ্চা নিছো, এই ডেলিভারির খরচ কিন্তু আমি আর বহন করতে পারবো না, তুমি তোমার বাপের বাড়ি থেকে সবকিছু ম্যানেজ করো, এরপর থেকে কেমনে কি করবা সে খোঁজ খবর তুমি নিয়ে সবকিছু ম্যানেজ করে রাখো। তখন দেখলাম আমার দেওরের বউ বলে বসলো, কেন তোমাকে তো কত বছর ধরে বলছি একটু আলাদা হও, আলাদা হও, না হলে এই মানে পাল তোমাদেরকে পালতে হবে, এত খরচ তোমাকে করতেই হবে, কথা তো শোনো না। বলেই আমার দেওরের বউ সেখান থেকে চলে গেল। মনের মধ্যে আর খুব কষ্ট পেলাম আমি, অনেক কথা মুখে এসে জমা হলো, কিন্তু কিছুই বললাম না, কারণ আমার স্বামী কোনো ইনকামই বাড়িতে দিতে পারে না। আমি বললে আমাকে কথা ছাড়া আর কোনো কিছু আমি করতে পারবো না, তারা আমাকে কথা শুনিয়ে যাবে। চোখ দিয়ে পানি ঝরছিল। সেই মুহূর্তে আমার মেয়ে পেছন থেকে এসে ডাক দিচ্ছে, মা ভাত তো দিচ্ছ না, আমার তো ক্ষুধা পেয়েছে, ভাত দাও। তখন একটু রাগের বশে মেয়েকে বলে ফেললাম, শোন মা, এত খিদা খিদা করিস না, এত ক্ষুধা লাগতে নাই, পঙ্গু বাবার মেয়ের কখনো এত খেতে হয় না, যদি খুব বেশি ক্ষুধা লাগে তাহলে মাটি কামড়ায় খা, এখান থেকে যা। এই কথা বলে আমি আমার ঘরে চলে যাই। আমার স্বামী এই ব্যাপারটা খেয়াল করে। আমার স্বামী আমাকে ঘরে যাওয়ার পরে জিজ্ঞেস করে, কি হয়েছে, এমন করলে কেন মেয়ের সাথে? তখন তাকে সবকিছু খুলে বললাম, তোমার মা এটা বলেছে, তোমার ভাই এটা বলেছে, তোমার ভাইয়ের বউ এটা বলেছে। তখন সে বলল, ঠিক আছে, আমি বাবার সাথে কথা বলছি। সন্ধ্যাবেলায় বাবার সাথে কথা বলতে গেলে খুব একটা ভালো রেজাল্ট আমার স্বামী পায় না, কারণ আমার শাশুড়ি আমার স্বামীকে বলে দেয়, শ্বশুরও আমার স্বামীকে বলে দেয় যে আগে তুই কি করেছিস সেসব বাদ দে, এখন তো তুই এর সংসারে কোনো টাকা পয়সা দিতে পারিস না, বরং তোর ছোট ভাই কিন্তু তোদেরকে খাওয়াইতেছে পড়াইতেছে, এখন দু চারটা কথা তো ওরা বললে তোদেরকে শুনতেই হবে। এই কথা শোনার পরে আমার স্বামী খুব রেগে যায়, বলে ঠিক আছে বাবা, তুমি যখন এই কথা বললে তাহলে আমি কালকে সকালে আমার বউ বাচ্চা নিয়ে বাড়ি থেকে চলে যাব। যে কথা সেই কাজ, আমি বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা সবাই মিলে ব্যাগপত্র গুছিয়ে, আমাদের আমার কিছু গহনা ছিল, সেই গহনা বন্ধক রাখি, আর বন্ধক রেখে যে টাকাটা পাই সেই টাকা থেকে একটা বাসা ভাড়া করি, আর আমার স্বামীকে রিক্সা ভাড়া করে দিই। সে রিক্সা চালিয়ে ইনকাম করছিল, আর আমি দু চারটে টিউশনি করে ইনকাম করছিলাম। এভাবেই দেখতে দেখতে কষ্ট করে আমাদের আটটা মাস চলে যায়। ডেলিভারির সময় আল্লাহ তাআলা আমাকে একটা পুত্র সন্তান দান করে। সেই মুহূর্তে আমি আমার হসপিটালে আমার শ্বশুর আর শাশুড়িকে দেখতে পাই। বললাম, কি ব্যাপার মা বাবা, আপনারা এখানে? আমার শাশুড়ি কান্না করতে করতে আমার হাত ধরে বলল, মারে আমাদেরকে ক্ষমা করে দিস, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আমার ছোট ছেলের বউ এখন প্রেগনেন্ট, সে আমাদের আর কোনো দায় দায়িত্ব নিতে পারবে না, আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, তাই বাধ্য হয়ে তোদেরকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। তখন আমি হেসে উঠে বললাম, মা কোনো সমস্যা নাই, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমার তিনটা সন্তানকে নিয়ে আপনি বাসায় খেলা করবেন আর আমি আপনাদেরকে সুখে শান্তিতে রাখার ব্যবস্থা করব। প্রিয় দর্শক, এটা ছিল একটা আপুর জীবনের গল্প। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।